অষ্টম অধ্যায় শুরু করছি, পেজ ওয়ান থার্টি সিক্স, মাটি দূষণ, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, কৃষিক্ষেত্রে শস্যে ডিডিটি স্প্রে করলে দূষিত হয় বায়ু ও জল, মাটি ও বায়ু, মাটি জল বায়ু, মাটি জল ও বায়ু। দুই, অম্লবৃষ্টির ফলে দূষিত হয় বাতাস, বাতাস ও জল, জল ও মাটি, জল ও মাটি। তিন নম্বর, মাটির উল্লেখযোগ্য দূষক হল প্লাস্টিক, লোহাপিণ্ড, ডিটারজেন্ট, প্লাস্টিক। চার, পারদ এক প্রকার জৈব, অজৈব, কঠিন বর্জ্য মাটি দূষক, অজৈব। পাঁচ, মাটির সঙ্গে প্লাস্টিক মিশে তার স্বাভাবিক উর্বরা শক্তিকে বাড়ায়, কমায়, একই রকম রাখে, কমায়। ছয়, অতিরিক্ত ফসফেট সার কৃষি জমিতে প্রয়োগ করলে নাইট্রোজেনের, পটাশিয়ামের, ফসফরাসের মাত্রা বেড়ে যায়, ফসফরাসের। সাত, গৃহস্থালির আবর্জনার উদাহরণ হল প্লাস্টিক, ফলমূলের খোসা, এক্স রে প্লেট, ফলমূলের খোসা। আট, কলকারখানায় নিক্ষিপ্ত অজৈব বিষাক্ত ধাতু হল প্লাস্টিক, সীসা, কার্বন মনোক্সাইড, সীসা। নয়, অতিরিক্ত জলসেচে মৃত্তিকায় অম্লতা, লবণতা, ক্ষারকীয়তা বৃদ্ধি পায়। অতিরিক্ত জলসেচে মৃত্তিকায় লবণতা বৃদ্ধি পায়। দশ, কৃষিকাজে মাটি দূষণ রোধের ভালো উপায় কেমিক্যাল ফার্মিং, অর্গানিক ফার্মিং। চোদ্দ, রাসায়নিক সারের উদাহরণ হলো ইউরিয়া, প্লাস্টিক, কোবাল্ট, ইউরিয়া। পনেরো, মৃত্তিকায় জৈব জৈবরূপে পচনশীল নয় কাগজ, কাঠ, প্লাস্টিক। ষোলো, অজৈব সার ব্যবহারে জমির অম্লত্ব বাড়ে, জমির লবণতা বাড়ে, জমির অম্লত্ব কমে। ষোলো নম্বর, জমির অম্লত্ব বাড়ে। সতেরো, অধিক মাত্রায় মাটি দূষণ ঘটায় লোহা, তামা, রূপো, সীসা, arsenic, cadmium, calcium, magnesium, sodium, সীসা, আর্সেনিক, ক্যাডমিয়াম। আঠেরো, বিপজ্জনক বর্জ্য পদার্থ তৈরি হয় গৃহস্থালী থেকে, নির্মাণ কার্য থেকে, শিল্প কারখানা থেকে শিল্প কারখানা থেকে। উনিশ, চিকিৎসা বর্জ্যকে নিয়ন্ত্রণ করা যায় জমি ভরাট করে, জলে বাহিত করে, নিয়ন্ত্রিত পদ্ধতিতে দহন করে নিয়ন্ত্রিত পদ্ধতিতে দহন করে। কুড়ি, বিপজ্জনক বর্জ্য পদার্থের অন্তর্গত হল ইমারতি দ্রব্য, অ্যাসিড, সবজি, অ্যাসিড। একুশ, বিপজ্জনক বর্জ্য পদার্থ নির্গত হয় কীটনাশক শিল্পে, কাগজ শিল্পে, চিনি শিল্পে, কীটনাশক শিল্পে। বাইশ, বিপজ্জনক বর্জ্য পদার্থের অন্তর্গত নয় অ্যাসিড, বারুদ, কাগজ কাগজ। তেইশ, ভোপাল গ্যাস দুর্ঘটনায় দুর্ঘটনা হয় নাইনটিন এইটটি ফোর খ্রিস্টাব্দে, nineteen eighty six, nineteen sixty, nineteen eighty four খ্রিস্টাব্দ। চব্বিশ, চেরনোবিল দুর্ঘটনা হয় nineteen eighty four, nineteen eighty six, nineteen sixty, nineteen eighty six খ্রিস্টাব্দে। পঁচিশ, কলকারখানার ধোঁয়ার জন্য সৃষ্টি হয় অম্লবৃষ্টি, ফ্লাই অ্যাশ, দাবানল, অম্লবৃষ্টি। ছাব্বিশ, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত ছাইকে বলে ফ্লাই অ্যাশ, অ্যাসিড, অক্সিজেন, এটা হবে ফ্লাই অ্যাশ। সাতাশ, ভোপাল দুর্ঘটনার জন্য দায়ী বিষাক্ত গ্যাস, পরমাণু তেজস্ক্রিয়তা, পারদ, বিষাক্ত গ্যাস। আঠাশ, চেরনোবিল দুর্ঘটনার জন্য দায়ী পরমাণু তেজস্ক্রিয়তা, বিষাক্ত গ্যাস, পারদ, পরমাণু তেজস্ক্রিয়তা। উনত্রিশ, পরিপোষক দূষণ দেখা যায় কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, বিদ্যুৎ ক্ষেত্রে, কৃষি কৃষিক্ষেত্রে। তিরিশ, মাটিতে কৈশিক ক্রিয়া বৃদ্ধি পেলে তৈরি হবে অম্লতার অনুর্বরতা, লবণাক্ত লবণাক্ততার সমস্যা লবণাক্ততার সমস্যা। একত্রিশ, শহরাঞ্চলে মাটিতে প্রতিদিন মাথাপিছু আবর্জনা ফেলা হয় একশো থেকে দুশো, দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো গ্রাম, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো গ্রাম। বত্রিশ, পেজ ওয়ান থার্টি সেভেন। বত্রিশ, ইউক্যালিপটাস উদ্ভিদ মাটি অম্লতার পরিমাণ বৃদ্ধি করে, একই রাখে, হ্রাস করে। বত্রিশ, বৃদ্ধি করে। তারপরে তেত্রিশ, মৃত্তিকার তেজস্ক্রিয় দূষক হল ইউরেনিয়াম, লোহা, কয়লা, ইউরেনিয়াম। চৌত্রিশ, মিথাইল আইসোসায়ানাইটের মিথাইল আইসোসায়ানাইটের অপর নাম মিক gas, leak gas, S O two gas, মিক gas. পঁয়ত্রিশ, ভোপাল দুর্ঘটনায় নির্গত মিক গ্যাসের পরিমাণ প্রায় ছত্রিশ টন, একশো টন, তেষট্টি টন, পরিমাণ ছত্রিশ টন।
সাঁইত্রিশ না ছত্রিশ, পুরুলিয়ার মাটি রুক্ষ, অতি উর্বর, মাঝারি উর্বর, রুক্ষ। সাঁইত্রিশ, কলেরা হলো ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ঘটিত, ব্যাকটেরিয়া। আটত্রিশ, মাইকোসিস হলো ভাইরাস, ছত্রাক, ধাতব দূষণ ঘটিত রোগ, ছত্রাক। উনচল্লিশ, মানসিক দুর্বলতা ধাতব দূষণ, ভাইরাস, ছত্রাক ঘটিত রোগ, ধাতব দূষণ। এবারে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। শূন্যস্থান পূরণ করো। প্রশ্নমান এক। এক, মাটির উল্লেখযোগ্য দূষক হল ড্যাশ প্লাস্টিক। দুই, জলনিকাশি ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয় ড্যাশ দূষণের মাধ্যমে, প্লাস্টিক। তিন, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত ড্যাশ মাটিতে মিশে মাটির উর্বরা শক্তিকে নষ্ট করে দেয়, উড়ন্ত ছাই, ফ্লাই অ্যাশ। চার, ড্যাশ হল সজীব মাটি দূষকের উদাহরণ, প্রোটোজোয়া। পাঁচ, মানুষ ও পশুর মলমূত্র হল ড্যাশ মাটি দূষকের প্রধান উৎস, জীবঘটিত। ছয়, ব্যাকটেরিয়া হল ড্যাশ মাটি দূষকের উদাহরণ, সজীব মাটি দূষকের উদাহরণ। সাত, মানবদেহে মাত্রাতিরিক্ত কীটনাশক সঞ্চিত হলে ড্যাশ ও ড্যাশ অসুখ দেখা যায়, ফুসফুস ও পাকস্থলীর অসুখ দেখা যায়। আট, ড্যাশ হলো অজৈব মাটি দূষক, ক্যাডমিয়াম। নয়, প্লাস্টিক হলো ড্যাশ মাটি দূষকের উদাহরণ, অজৈব মাটি দূষকের উদাহরণ। দশ, মাটিতে হিউমাস গঠিত হতে না পারলে মাটি ড্যাশ হয়ে পড়ে, অনুর্বর হয়ে পড়ে। এগারো, চিকিৎসা কেন্দ্রের বর্জ্য পদার্থের উদাহরণ হল ড্যাশ এক্স রে প্লেট। বারো, বৃষ্টির জলের সঙ্গে ড্যাশ ড্যাশ প্রভৃতি কণা মিশে মাটির দূষণ ঘটায়, রেডিয়াম, আয়োডিন। তেরো, চেরনোবিল দুর্ঘটনা হয় ড্যাশ দেশে, ইউক্রেন, ইউক্রেন। চোদ্দ, ভোপাল দুর্ঘটনার জন্য দায়ী ড্যাশ গ্যাস, ওটা এমআইসি, মিক, মিথাইল আইসোসায়ানেট, এটা মিক লিখতে পারা যায় ড্যাশে মিক, ময়িকার ক। পনেরো, ড্যাশ পদ্ধতিতে চাষ কৃষিক্ষেত্রগুলিকে গুলিতে দূষণের মাত্রা হ্রাস করে, জৈব পদ্ধতিতে চাষ। এবারে বাম দিকের সাথে ডান দিকের স্তম্ভ মিলিয়ে লেখো। এক নম্বর, অধিক প্লাস্টিক সঞ্চয়ের ফলে জলনিকাশি ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়। দুই, পরিত্যক্ত আসবাবপত্র, গৃহস্থালির কঠিন বর্জ্য পদার্থ। তিন, জমিতে কীটনাশক ব্যবহার করলে মাটি দূষণ ঘটে। চার, অজৈব মাটি দূষক, অজৈব মাটি দূষক ফসফেট সার, জৈব মাটি দূষক প্রোটোজোয়া, প্রোটোজোয়া। দু নম্বর, তাপবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র জমির উর্বরতা না, তাপবিদ্যুৎ কেন্দ্র উড়ন্ত ছাই হবে। দু নম্বরে হুম উড়ন্ত ছাই। ইট ভাটা, ইট ভাটা, ইট ভাটা মাটি ক্ষয়। তিন, কলকারখানার ধোঁয়া অম্লবৃষ্টি। চার, একই শস্যের বহুবার চাষ মাটির লবণতা বৃদ্ধি বা জমির উর্বরতা হ্রাস। চার নম্বরটা দেখছি, একই শস্যের এটা সি, জমির উর্বরতা হ্রাস। পাঁচ, জলসেচ, জলসেচ মাটির লবণতা বৃদ্ধি। ছয়, কীটনাশক প্রয়োগ মাটির জীবাণুর মৃত্যু। তিন নম্বর, ভাইরাস ব্যাকটেরিয়া, ভাইরাস ব্যাকটেরিয়া মাটি দূষণ হবে। তিন নম্বর দেখি ই, মৃত্তিকার জীবাণু, মৃত্তিকার জীবাণু। দুই, প্লাস্টিক, প্লাস্টিক অপচনশীল। তিন, চটের ব্যাগ পচনশীল। চার, ভূপাল বিপর্যয় nineteen eighty four, Chernobyl nineteen eighty six. ছয়, মাটির গুণমান হ্রাস, মাটির দূষণ। ছয়, এটা মাটির গুণমান হ্রাস, মাটি দূষণ। এবারে চার নম্বর পেজ ওয়ান থার্টি এইট, কলকারখানার ধোঁয়া, কলকারখানার ধোঁয়া অ্যাসিড বৃষ্টি ঘটায়। কৃষি জমিতে কীটনাশক সারের অতিরিক্ত ব্যবহার মাটি দূষণের না মাটির উর্বরতা নষ্ট করে। তিন, জনসংখ্যা বৃদ্ধির ফলে নগরায়নের প্রসার ঘটে। চার, মাটিতে বসবাসকারী জীবাণু মাটির উর্বরতা বজায় রাখে।
মাটির উর্বরতা বজায় রাখে। পাঁচ, পরিবেশে মাটি দূষণ নানা ব্যাধির জন্ম দেয়। ছয়, যত্রতত্র বর্জ্য ফেলা মাটি দূষণের অন্যতম কারণ। এবারে ঠিক অথবা ভুল চিহ্নিত করো। এক নম্বর, অম্লবৃষ্টি মাটি দূষণ ঘটায় না, ভুল। দু নম্বর, মৃত্তিকাস্থিত বিভিন্ন প্রাণী ও উদ্ভিদ মারা গেলে মাটিতে হিউমাস সৃষ্টি হয় না, এটাও ভুল। তিন, প্লাস্টিক কৃত্রিম জৈব যৌগ যা পচনশীল, এটাও ভুল। চার, দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলের মাটিতে শিল্প বর্জ্য পদার্থের উপস্থিতি দেখা যায় না, এটাও ভুল। পাঁচ, গ্রামাঞ্চলে মাটি দূষণের প্রধান কারণ অম্লবৃষ্টি, এটাও ভুল। ছয়, চিকিৎসা কেন্দ্রের বর্জ্য পদার্থ পরিবেশে মাটি দূষণ ঘটায়, ঠিক। সাত, প্লাস্টিক বা পলিথিন দ্রব্য মাটির সংস্পর্শে থাকলে মৃত্তিকা দূষিত হয় না, ভুল। আট, কলকাতা শহরের আবর্জনা ধাপার মাঠে ফেলা হয়, এটা ঠিক। নয়, মাটি দূষণ হ্রাস করতে পচনশীল পদার্থকে মাটির নিচে চাপা দেওয়া হয়, এটাও ঠিক। এবার এক কথায় উত্তর দাও। পরিবেশে মাটির গুণগত মান হ্রাস পাওয়াকে কি বলে? মাটি দূষণ। দুই, চাষের কার্যে অতিরিক্ত মাত্রায় কীটনাশক ও সার ব্যবহারের ফলে কোন দূষণ হয়? পরিপোষক দূষণ। তিন, পরমাণু কেন্দ্র থেকে নির্গত নানা প্রকার তেজস্ক্রিয় পদার্থ বাতাসে মিশে কোন দূষণ ঘটে? তেজস্ক্রিয় দূষণ। চার, কারখানা ও তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে ধোঁয়ার সঙ্গে নির্গত পোড়া কয়লার ছাই ও কয়লার গুঁড়োকে কি বলা হয়? Fly ash. পাঁচ, সীসা, দস্তা, পারদ, নিকেল ইত্যাদি পদার্থ যা মাটি দূষণ ঘটায় তাদের কি বলে? ধাতব বিষ। ছয়, শিল্প কারখানা থেকে নির্গত বর্জ্য পদার্থের মাধ্যমে পরিবেশে কি দূষণ ঘটে? শিল্প দূষণ। সাত, যেসব পদার্থকে বারবার ব্যবহার করা যায় তাদের কি বলে? পুনর্নবীকরণ যোগ্য পদার্থ। আট, বিভিন্ন উৎস থেকে উৎপন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট মাটি দূষণ কি নামে পরিচিত? জীব সংক্রান্ত দূষণ। নয়, কোন বিষাক্ত পদার্থটি ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী? মিক গ্যাস, ব্র্যাকেটে মিথাইল আইসোসায়ানাইড।
দশ, জৈব সার প্রয়োগ করে যে পরিবেশ বান্ধব প্রযুক্তিতে চাষ করা হয় তাকে কি বলা হয়? Organic farming. এগারো, কোন বৃষ্টি মাটিতে অম্লতার পরিমাণ বাড়ায়? অ্যাসিড বৃষ্টি। বারো, উনিশশো ছিয়াশি সালে ইউক্রেনের পারমাণবিক কেন্দ্রে যে বিস্ফোরণ ঘটে তা কি নামে পরিচিত? চেরনোবিল দুর্ঘটনা। তেরো, কোন অপচনশীল ক্ষয় অক্ষয়িষ্ণু জৈব যৌগের আধিক্যে শহরাঞ্চলের জলনিকাশি নালাগুলি বন্ধ হয়ে যায়? ক্রমক্ষয়হীন বর্জ্য মূলত প্লাস্টিক। চোদ্দ, একটি তেজস্ক্রিয় দূষকের নাম বলো। ইউরেনিয়াম। বেমানান শব্দটি শনাক্ত করো। এক নম্বর, জনসংখ্যা বৃদ্ধি, বৃক্ষচ্ছেদন, মাটি ক্ষয়, বায়ু দূষণ। বায়ু দূষণ। দুই, Chernobyl, Fukushima, Hiroshima, Bhopal. Bhopal. তিন, পোকামাকড়, পলিথিন, প্লাস্টিক, কৃত্রিম রাবার, পোকামাকড়। চার, তাপবিদ্যুৎ কেন্দ্র, ইটভাটার ছাই, তেজস্ক্রিয় বর্জ্য, ভাইরাস। ভাইরাস। এরপরে next page, page one thirty nine, ভুল সংশোধন করো। এক নম্বর, একই শস্য বারবার চাষ করলে জল দূষিত হয়, মাটি দূষিত হয় হবে। জল দূষিতটা আন্ডারলাইন করেছে, ওটাই ভুল শব্দ, ওটাকে ঠিক করতে হবে, মাটি দূষিত। দু নম্বর, ইট ভাটার ইট তৈরির জন্য মাটি কাটলে বায়ু দূষিত হয়, ওটাও মাটি দূষিত হয়। তিন নম্বর, পৃথিবীর মোট স্থলভাগের নাইনটি শতাংশে জনসংখ্যার নাইনটি শতাংশ মানুষ বাস করে, দশ শতাংশে দশ শতাংশে জনসংখ্যা নাইনটি শতাংশ মানুষ বাস করে। তারপরে চার, পৃথিবীর তিন ভাগের এক ভাগ মাত্র জলভাগ, স্থলভাগ ওটা হবে। এরপরে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই, নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। এক, গঙ্গা নদীর পলিমাটিতে ভালো ফসল হয় অথচ পুরুলিয়ার রুক্ষ মাটিতে ভালো ফসল না হওয়ার কারণ উল্লেখ করো। পুরুলিয়ার মাটি কাঁকড়যুক্ত, রুক্ষ, অনুর্বর। এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ ও জলধারণ ক্ষমতা খুব কম, সেই কারণে পুরুলিয়ার মাটিতে ভালো ফসল হয় না। অন্যদিকে গঙ্গার পলি মাটি উর্বর উর্বর ও জৈব পদার্থে সমৃদ্ধ, তাই এখানে প্রচুর ফসল উৎপাদিত হয়। মৃত্তিকার বায়ু চলাচলের ক্ষমতা এখানে ভালো। দু নম্বর, তোমাদের বাড়ির টবের ফুল গাছের গোড়ায় কয়েকদিন জলের বদলে ময়লা তেল জাতীয় কিছু ফেলা হলো, তাতে গাছটির কি ঘটবে ও কেন?
গাছের গোড়ায় জলের বদলে ময়লা, তেল জাতীয় কিছু ফেললে গাছের গোড়ার মাটি দূষিত হয়ে পড়বে। ফলে গাছ ওই মাটি থেকে তার প্রয়োজনীয় পুষ্টি পদার্থ গ্রহণ করতে পারবে না। তার কয়েকদিন পর গাছটি মারা যাবে। কারণ এক, জলের প্রবেশ্যতা কমবে। দুই, পুষ্টি পদার্থের পরিমাণ কমবে। তিন, বায়ু চলাচল ক্ষমতা কমবে। তিন নম্বর, মাটি দূষণ কাকে বলে? উত্তর, মাটিতে অবাঞ্ছিত পদার্থ যেমন রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক, প্লাস্টিক, দৈনন্দিন আবর্জনা, কলকারখানার বর্জ্য পদার্থ, তেজস্ক্রিয় আবর্জনা রাশি ইত্যাদি মিশে মাটির গুণাবলী বা ধর্মকে নষ্ট করে, তখন তাকে মাটি দূষণ বলে। চার, কৃষিক্ষেত্রে দূষণ সৃষ্টিকারী প্রধান রাসায়নিক দ্রব্য কি কি? উত্তর, কৃষিক্ষেত্রে প্রধানত যে কীটনাশকগুলি ব্যবহার করা হয় সেগুলির মধ্যে ডিডিটি, বিএইচসি, পারাথিয়ন, মেলা ম্যালাথিয়ন, কার্বনেট জাতীয় রাসায়নিকগুলি বেশি পরিমাণে মাটি দূষণ ঘটায়। রাসায়নিক সারের মধ্যে মূলত ইউরিয়া, ফসফেট ও সালফেট জাতীয় যৌগগুলি মাটি দূষণ সৃষ্টি করে। পাঁচ, পরিপোষক দূষণ বলতে কি বোঝো? একই ফসলের চাষ বারবার করলে মাটিতে অতিরিক্ত মাত্রায় কীটনাশক ও সার ব্যবহারের ফলে মাটির ওপরের নানা বিয়োজক, ছোট ছোট প্রাণী ও পোকামাকড় মারা যায়। ফলে জৈব পদার্থের অভাবের জন্য মাটির গুণমান নষ্ট হয় ও উর্বরতা হ্রাস পায়। মাটির পুষ্টির এইরূপ হ্রাস পাওয়াকে বলে পরিপোষক দূষণ। ছয়, জৈব পদার্থ ঘটিত দূষণ কি? ডিডিটি, ক্লোরোডন, ক্লোর ক্লোরডন ক্লোরডন প্রভৃতি অদ্রাব্য কীটনাশক দ্রব্য অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করলে তা মাটিতে মেশে। উদ্ভিদ এই পদার্থগুলিকে শোষণ করে তার দেহকোষে সঞ্চিত রাখে। পরে এই বিষ প্রাণীদেহে সঞ্চালিত হয়। একে বলে জৈব পদার্থ ঘটিত দূষণ। সাত, কীটনাশকের প্রভাবে মানবদেহে সৃষ্ট রোগগুলির নাম করো। কীটনাশক শাকসবজির মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে, ফলে মাত্রাতিরিক্ত কীটনাশক জমা হলে স্নায়ু দুর্বল হয়, ফুসফুস ও পাকস্থলীর অসুখ, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। আট, জীব সংক্রান্ত দূষণ বলতে কি বোঝো? উত্তর, বাড়ি, বাজার, হাসপাতালের বিভিন্ন চিকিৎসার বর্জ্য পদার্থ মাটিতে ফেলা হয়। এইসব আবর্জনায় বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া জন্মায় এবং ওই স্থানের মাটি ও প্রাণীদেহে সংক্রামিত হয়। জীবাণুর দ্বারা মাটির এরূপ সংক্রমণকে বলে জীব সংক্রান্ত দূষণ। নয়, চেরনোবিল দুর্ঘটনা সম্পর্কে কি জানো? নাইনটিন এইটি সিক্স সালের টোয়েন্টি এইট এপ্রিল পূর্বতন সোভিয়েত ইউনিয়নের চেরনোবিল পারমাণবিক কেন্দ্রে একটি বিস্ফোরণ ঘটে। এর ফলে এর মধ্যে রাখা চার হাজার টন ইস্পাত কাঠামো ভেঙে বাষ্পীভূত হয়ে যায়। দুর্ঘটনার পর প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মানুষকে স্থানান্তরিত করতে হয়। বিজ্ঞানীদের মতে এই দুর্ঘটনার প্রভাব আগামী একশো বছরেও দেখা যাবে। আরও জানো, বক্সের ভেতরে আছে, উনি দু হাজার এগারো সালে জাপানের ফুকুশিমা ফুকুশিমা দাইচিতে ফুকুশিমা দাই দয়াকার ই চয়িকার ফুকুশিমা দাইচিতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুর্ঘটনার ফলে আশেপাশের অঞ্চলের মাটি, জল, বাতাসে তেজস্ক্রিয় দূষণ ছড়ায়। দশ নম্বর, মাটির লবণতা বৃদ্ধির কারণ কি? কৃষিক্ষেত্রে অতিরিক্ত হারে জলসেচের ফলে মাটির লবণতা বৃদ্ধি পাচ্ছে। একই জমিতে বারবার জলসেচ করলে জলে দ্রবীভূত লবণ মাটিতে স্থিতিশীল হয়ে যায় ও লবণতার সৃষ্টি করে। নির্দিষ্ট মাত্রার চেয়ে বেশি লবণ থাকলে মাটির উর্বরতা শক্তি ভীষণভাবে হ্রাস পায়। পেজ ওয়ান থার্টি নাইন এখানেই শেষ হলো। আমি এই ফাইলটি না, পরেরটা একটুখানি পড়ছি। সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান তিন। নিচের প্রশ্নগুলির পাঁচ ছয়টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, মাটি দূষণের কারণগুলি লেখো। ভূমিধস বৃষ্টি ভূমিধস বৃষ্টিপাত প্রভৃতি প্রাকৃতিক কারণ কোনো কোনো ক্ষেত্রে কিছুটা প্রভাব বিস্তার করলেও মাটি দূষণের প্রধান কারণ মানুষের বিভিন্ন অনিয়ন্ত্রিত কাজকর্ম। যেমন এক, প্লাস্টিক, রং, চামড়া, সাবান, পলিথিন, কাঁচ প্রভৃতি শিল্প ও কারখানার বর্জ্য। দুই, তাপবিদ্যুৎ কেন্দ্রের উড়ন্ত ছাই, কার্বন কণা। তিন, গৃহস্থালির বর্জ্য ও পৌর আবর্জনা। চার, হাসপাতাল, নার্সিংহোমের বর্জ্য। পাঁচ, বিভিন্ন প্রকার তেজস্ক্রিয় পদার্থ, কীটনাশক ও রাসায়নিক সারের মাধ্যমে মাটি দূষণ ঘটে। ছয়, বনছেদন। সাত, অনিয়ন্ত্রিত পশুচারণ। আট, ঝুম চাষ।
নয়, শিল্প আবর্জনা। দশ, পয়ঃপ্রণালীর আবর্জনা। এছাড়া বিভিন্ন প্রাকৃতিক কারণেও মৃত্তিকা দূষণ হয়, যেমন এক খরা, দুই বন্যা, তিন সামুদ্রিক জলোচ্ছ্বাস, চার সাঁড়াশাড়ির বান সাঁড়াশাড়ির বান, পাঁচ প্রবল বায়ুপ্রবাহ ইত্যাদি। এখানে ছবি দিয়েছে শিল্পগত দূষণ, অজৈব দূষক, কৃষিক্ষেত্রগত দূষক, তারপরে আগাছানাশক, কীটনাশক প্রয়োগ, রাসায়নিক সার, গৃহস্থালির আবর্জনা, শিল্পজাত বর্জ্য পদার্থ, পৌর দূষণ। এগুলো ছবি দিয়ে এগুলো লিখেছে। মাটির দূষণের কারণসমূহ। এরপরে আরও জানো বক্সের ভেতরে আছে মাটি দূষণের কারণগুলো কি, সারণী আকারে দেওয়া হলো, এতে সহজে মনে থাকবে, দেখে নাও মাটি দূষণের কারণ। তারপরে লাইন টেনে অ্যারো দিয়ে দুটো ভাগ করা হয়েছে, প্রাকৃতিক কারণ, অপ্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণে ভূমিধস চারটে ভাগ, ভূমিধস, প্রবল বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত ইত্যাদি। তারপরে থার্ডটা হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস, অ্যালগির মাধ্যমে সৃষ্ট দূষণ। ফোর্থটা হচ্ছে আগ্নেয়গিরি থেকে উৎক্ষিপ্ত পদার্থ পদার্থ দ্বারা সৃষ্ট দূষণ। তারপরে অপ্রাকৃতিক কারণে পাঁচটা দিয়েছে, শিল্পজাত দ্রব্য পদার্থ, শিল্পজাত পদার্থ, পলিথিন, প্লাস্টিক সামগ্রী। থার্ডটা হচ্ছে অনিয়ন্ত্রিত পশুচারণ। ফোর্থটা হচ্ছে রাসায়নিক সার ও কীটনাশক। ফিফথ, ইটা ভাটা ও টালির জন্য মাটি তুলে নেওয়া। এটা পেজ পেজ ওয়ান ফর্টি এখানে শেষ হলো। এই ফাইলটি এখানেই শেষ করছি।